পাবজি না বাবজি খেলা আছে নি? ক্যারাম বোর্ড খেলা? ও যাইন না আপনে, আস্তা রোডর সাটো। এখন তো মেঘ দিলাইছে, আলি চাইর আলিত বওয়াত পাইতায় নায়, বন্ধ বওয়াত পাইতায় নায়, মেঘ দিলাইছে তো। সড়কর ধারো পাইবায়, চা স্টলর সামনে বান্ডা বান্ডা দাফড়া একখান থোয়া, মুসলমানর চার দোকানর সামনে। কেনে রে ভাই, আপনে বাপ, আপনার ফুয়ারে আপনে জিকার করতে পারইন না নি? যে ফুয়ায় জুয়া খেলাইয়া জমিনর মধ্যে বড় হর, ক্যারাম বোর্ড খেলাইয়া বড় হর, আপনে বাপে যখন, আপনে মায়ে যখন আপনার ফুয়ারে বাধা দেরায় না, কিয়ামতর ময়দানো অউ ছেলে আর মেয়েরে আল্লায় হ্যান্ডকাফ লাগাইয়া, পাওর মধ্যে শিকল লাগাইয়া কুত্তার মতো টানি টানি যখন জাহান্নামো নিবো, অউ সময় খানো আপনার আওলাদে কইবা, "আল্লাহ, আপনে আমরারে জাহান্নামর মধ্যে জ্বালাও আর না জ্বালাও, মগর আমি আমার মার কারণে, আমার বাবার কারণে জমিনো এত গুনাহ করলাম, এত নাফরমানি জমিনো করলাম, আমার মার বাবারে যতক্ষণ পর্যন্ত আপনে জাহান্নামো দিছো না, অত সময় আমি আওলাদ জাহান্নামো যাইতাম নায়।" কও নাউযুবিল্লাহ। قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। যত ভাইয়াইন্তে নেতা অকলর অনুসরণ করিয়া, তুমার নেতারে বড় মনো করিয়া নেতার কথা জমিনো মানষরে অত্যাচার কররায়, নেতার কথা মানিয়া যত মানষরে জমিনর মধ্যে জুলুম অত্যাচার তুমি কররায়, তুমার হোটেল মালিকর কথা হুনিয়া জমিনো হারাম ব্যবসা তুমি কররায়, তুমার হোটেল মালিকর কথা মনো করিয়া তুমার হোটেল মালিকরে ডরাইয়া যত বেটাইন্তে জমিনো নমাজরে কাজা কররায় রে ভাই, কোম্পানির মালিকরে ডরাইয়া যত বেটাইন্তে জমিনর মধ্যে মদ পান কররায়, আল্লার কসম খাইয়া কইয়ার কিয়ামতর ময়দানো তুমার অনুসারী অকলে তুমারে জাহান্নামো যত সময় নিছে না, অত সময় তুমার ভোটার তুমার অনুসারী জাহান্নামো যাইতো নায়। কও নাউযুবিল্লাহ। রব্বুল আলামিনে জিকার করবা রে আওলাদ অকল, ও ভোটার অকল, ও নেতা অকল, তুমরার কর্মচারী অকল, তুমরা এমন ব্যবহার কেন কররায়? অউ সময় কর্মচারী অকলে, আওলাদ অকলে, ভোটার অকলে আল্লার আদালতর মধ্যে জবাব দিবা, ওগো আল্লাহ, এরার কারণে আমরা জমিনো গুনাহ করলাম, নাফরমানি করলাম, জীবনে এরা বাধা দিল না। যদি আমার মা আর বাবায় আমারে জমিনো বিচার করতা, বাধা দিলাইতা, আমার ভাই আর বইনে যদি জমিনর মধ্যে আমারে বাধা দিতা, আমার নেতা, আমার হোটেল মালিকে, আমার বড় বড় নেতা অকলে যদি আমারে জমিনর মধ্যে বাধা দিতা, আমি নাফরমানি জমিনো নাফরমানি করা সম্ভব নায়। এরারে যত সময় পর্যন্ত আমরার লগে দুজখো দিছো না, অত সময় আমরা জাহান্নামো যাইতাম নায়। কও নাউযুবিল্লাহ। লাইন আছে নি বাঁচিবার আর? আর ই যে আদালতো তারা বিচার দিবা, ই যে আদালতর মধ্যে এফআইআর করবার ভাই, আদালতর মধ্যে বেইমান মার্কা কুনু উকিল থাকতো নায়, ঘুষ খারা কুনু মরিবও থাকতো নায়, ঘুষ খারা কুনু ম্যাজিস্ট্রেটও থাকতো নায়। এই জাগার মধ্যে ম্যাজিস্ট্রেট বওয়াত থাকবা একমাত্র আমার আল্লাহ। কও সুবহানাল্লাহ।
কারণ কিয়ামতর ময়দানো আল্লায় সারিবদ্ধ ফিরিস্তা অকল লইয়া কিয়ামতর মাঠো যখন অবতরণ করবা রে ভাই, চতুর্দিকে আল্লাহর রহমতর ফিরিস্তা অকল থাকবা, এক সাইডে জন্নত থাকবা, আর এক সাইডে জাহান্নাম থাকবা। আল্লায় দুনিয়ার সারা বড় বড় নেতা অকলরে সম্বোধন করিয়া, দুনিয়ার জিম্মাদার অকলরে সম্বোধন করিয়া আল্লায় কইবা, লিমানিল মুলকুল ইয়াউম। হে দুনিয়ার রাজা বাদশা অকল, কত জুলুম অত্যাচার জমিনো করলায়, কত অন্যায় অপব্যবহার জমিনো করলায়। আজকের দিন একটা বার্তা তুমরা কও চাইন, আজকের এই দিনে বিচারর মালিক কে হইবা? সারা কিয়ামতর মাঠর মানষে তলেদি কল্লা দিবা, নেতা মন্ত্রী অকলে জবাব দেবার ক্যাপাসিটি হইতো নায়। কও নাউযুবিল্লাহ। সামান্য সময় নীরবতা পালন অইবো, কুনু মানষর মুখ থাকি যখন কুনু বাক্য বাহির অইতো না, অউ সময় আল্লায় জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বিচারপতি একমাত্র আমি আল্লাহ। কও সুবহানাল্লাহ। আর লাইন আছে নি? টেকা দিয়া ওরে টেকা 5000 নেও, গিরে বা মরিব সাব, এক লাইনে অখানতা লেখিও। অইবো নি? ইনো কে মরিব অকল থাকলে বেজার অইও না বা, আমি তুমার তানরে কইয়ার না। ইলা লাইন অইবো নি? কুনু লাইন নাই, আল্লাহ বুয়া। তখন মধুরি বেটা খানো যাইতায়। অথচ আল্লাহ রব্বুল আলামিনে কুরআনুল করিমর মধ্যে ফরমায়, "ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।" জমিনো তুমার নফসর গুলামি না করিয়া আমি আল্লাহরে ডরাইয়া যুদি আমি আল্লাহর গুলামি করো, নফসর দাসত্ব না করিয়া আমি আল্লাহরে ডরাইয়া যুদি আমি আল্লাহর দাসত্ব জমিনো আদায় করো, মধুরি বেটায় যুদি আল্লাহরে ডরাইয়া জমিনর মধ্যে মদ পান খাওয়া বন্ধ করো, জুয়াড়ি বেটায় আল্লাহরে ডরাইয়া যুদি জুয়া খেলানি জমিনর মধ্যে বাদ দিলাও, ঘরর বেটায় ঘরর বেটি থইয়া যুদি আল্লাহরে ডরাইয়া পরকিয়া করা জমিনর মধ্যে বাদ দিলাও, আল্লায় তুমারে চিরকালর জন্য জন্নতর বাসিন্দা বানাইবো। কও সুবহানাল্লাহ। যে সময় তুমার নফসে চাইবো রে ভাই, মদর দোকানর সামনে যাওয়ার লগে লগে নফসে চাইবো মদ পান করিয়া তুমি টেস্ট করতায়, হারাম খাইয়া জমিনর মধ্যে টেস্ট করতায়, জুয়া খেলাইবার মন চাইবো। অউ সময় যুদি নফসর গুলামি না করিয়া, নফসর ইত্তেবা না করিয়া আমার আল্লাহর তাবেদারি জমিনো করিলাও, আল্লাহ বলেন, এমন এক জন্নতর বাসিন্দা তুমারে আমি আল্লায় বানাইয়া দিমু, যে জন্নতো নাজ ও নিয়ামতর অভাব অইতো নায়। কও সুবহানাল্লাহ।